বিশেষ খবরের দিকে নজর রাখছি। পানিহাটি তৃণমূল বিধায়ক নির্মল ঘোষকে আরজিকর কাণ্ডে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয় সিজিও কমপ্লেক্সে। সিবিআইয়ের মুখোমুখি হতে হাজির নির্মল ঘোষ। কি কথোপকথন চলছে এখনো পর্যন্ত জানা যায়নি। তবে পানিহাটি তৃণমূল বিধায়ক নির্মল ঘোষকে আরজিকর কাণ্ডে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছে সিজিও কমপ্লেক্সে। Bureau report, Channel 24 now, সত্য কথা সবার আগে।
নির্মল দা, আজকে ডাকলো আপনাকে?
হ্যাঁ, না, আমি টাইম করেছি ওদের সঙ্গে।
হ্যাঁ,
আমি ওদের সঙ্গে টাইম করেছি। কি খবর?
আচ্ছা,
টাইম করেছি। আমার তো সাবমিশন আছে। না না, আমার সাবমিশন টাইম করেছি, সাবমিশন আছে, কথা বলবো।
কিসের সাবমিশন?
একটাই তো, আমার এলাকায় তো।
কিসের
কি বিষয় আপনাকে? বিষয় তো কিছু বলেনি, আমিও বলিনি।
সিবিআই, সিবিআই
আমার সঙ্গে টাইম হয়েছে, কথা হয়েছে।
সিবিআইতে তো
আরে ভাই, আমার সঙ্গে টাইম হয়েছে, কথা বলছে। আমি টাইম করে কথা বললাম। কোথায় গেল? হ্যাঁ।
ঠিক আছে, হয়ে গেছে, বেরিয়ে গেল। কথা বলতে বলতে যাচ্ছিল।